আজ আমি brahmanbaria জেলা bansrampur থেকে এসে পৌঁছে গেলাম লালন শাহের মাজারে, এক পবিত্র স্থান যেখানে হাজারো মানুষের আত্মা মিলিত হয়।
দিন খাঁচা
এখানে কালী নদীর পাড়ে বসলে অনুভব হয় এক ভিন্ন মাত্রার শান্তি ও মুক্তি।
কোন দিন খাঁচা পড়বে ধসে ফকির লালন কেন্দ্রে
লালন শাহ যিনি শুধু একজন সাধক বা গীতিকার নন, তিনি ছিলেন মানুষের মন ও আত্মার দিশারি।
আসে
তার গানগুলো আমাদের জীবনের গভীরতম অনুভূতিগুলোকে কষ্ট ভুলে গানে মুগ্ধ হতে, নিজেরা হারিয়ে যেতে। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সাধক লালন শাহের মাজার শুধু তার স্মৃতির এক পবিত্র স্থান নয়,
পাখির পায়
এটি আধ্যাত্মিক সাধনা ও মানুষের হৃদয়ের মানবতা, ভালোবাসা আর মুক্তির বার্তা ছড়িয়ে দেওয়ার কেন্দ্রবিন্দু। লালন শাহের মাজারের আশেপাশে রয়েছে কয়েকটি ছোট ছোট মাজার, যেগুলো লালনের ভক্ত, সহযোদ্ধা এবং আধ্যাত্মিক সঙ্গীদের জন্য সম্পর্কিত। এই মাজারগুলোতে দাফন করা হয়েছিল লালনের সহচর বিভিন্ন ফকির, যারা তার দর্শন ও সাধনার ধারক ছিলেন। লালনের দরবারে যারা গান গাইতেন, তার পথ অনুসরণ করতেন, তাদেরকেও এই মাজারগুলোর মধ্যে শ্রদ্ধার সাথে রাখা হয়েছে। এছাড়াও কিছু আধ্যাত্মিক গুরু এবং পীরের মাজার রয়েছে, যার লালনের দর্শনকে প্রতিষ্ঠিত করতে ও প্রচার করতে ভূমিকা রেখেছিলেন। এখানে দেখা যায় অনেকেই পাগল সাজেন, কখনো ঘোরাফেরা করে, কখনো গানের ছন্দে হারিয়ে যায়। তাদের মধ্যে লালনের প্রেম, বাউল সঙ্গীতের অনন্য ভক্তি লক্ষণীয় করা যায়। কেউ কেউ অসুস্থ বা ঝিমিয়ে পড়লেও এই দরবারের মায়া যেন তাদের জাগ্রত করে আলো দিয়ে।
ধরতে পারলে মন
নদীর পাড়ে সে কালী নদীর ধারে বসে অনেকেই লালনের গানে ছন্দে মুগ্ধ হয়, আবার অনেকেই তার ভাস্কর্যের সামনে মাথা নোয়ায় শ্রদ্ধা জানায়। লালনের দরবারে শুধু একটি স্থান নয়, এটি এক অনুভব, এক আদর্শ, যেখানে ভালোবাসা, শান্তি ও মানবতার একসাথে বেঁচে থাকে। আজও এখানে আস্তানাগুলোতে নানা বাউল গানের দল বিভিন্ন সময়ে গান গেয়ে মানুষের মনকে এক অদ্ভুত সুর তুলে ধরে। লালনের প্রেম দর্শন নিয়ে অনেকে একত্রিত হয়, যা আমাদের শিখিয়ে দেয় সত্যিকারের মুক্তি আর মানবতার পথ। লালনের গান এখানে আমাদের হৃদয় বেজে ওঠে এবং এই মাজার বা দরবার আমাদের জীবনের এক অনন্য স্থান হয়ে আছে, যেখানে আমরা শিখি ভালোবাসা ও সহনশীলতা আর একতার শিক্ষা।